নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। 2026 সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে পরাস্ত করতে এবার একটা নতুন কৌশল বঙ্গ BJP-র। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেহেতু বঙ্গ BJP-তে অর্থাৎ পশ্চিমবঙ্গে BJP-র রাজ্য সভাপতি এবার হতে চলেছে একজন মহিলা নেত্রী। 2024 সালের নির্বাচনে ব্যাপক ধস বঙ্গ BJP-তে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে শুভেন্দু অধিকারীকে খানিকটা সরাতে হবে, তার জায়গায় RSS এর নেতা নেত্রীকে নিয়ে আসতে হবে এবং বঙ্গ BJP-র যে সাংগঠনিক পদ রয়েছে, অর্থাৎ আমাদের রাজ্যে বাংলায় প্রায় BJP-র 1200 জন মণ্ডল সভাপতি রয়েছে, 42 জন জেলা সভাপতি রয়েছে। প্রত্যেকটা জেলা থেকে যেখানে যেখানে খারাপ ফলাফল হয়েছে প্রত্যেকটা জেলা সভাপতিকে সরানোর নির্দেশ। 1200 জন মণ্ডল সভাপতির মধ্যে প্রায় 1000 মণ্ডল সভাপতিকে সরানোর নির্দেশ, অর্থাৎ ব্যাপক রদবদল। শুধু আমাদের বাংলায় নয়, BJP-র কেন্দ্রীয় যে সাংগঠনিক পদ রয়েছে সেখানে বহু পরিবর্তন এবার করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। চারটি নাম আমরা পেয়েছি আমাদের বাংলায় BJP-র রাজ্য BJP-র সভাপতি কে হতে পারে, আমরা চারটি নাম পেয়েছি। প্রথম নাম রয়েছে লোকেট চ্যাটার্জি, নাম রয়েছে অগ্নিমিত্রা পোল, নাম রয়েছে প্রিয়াঙ্কা টিবরেওয়াল, নাম রয়েছে দেবশ্রী চৌধুরী। এই চারজন নেত্রীর নাম পেয়েছি আমরা। এই চারজন নেত্রীর মধ্যে যে কোনো একজন নেত্রী BJP-র রাজ্য সভাপতি হতে পারে। 1200 জন মণ্ডল সভাপতির মধ্যে প্রায় 1000 মণ্ডল সভাপতিকে সরানো যেতে পারে। 42 জন জেলা পরিষদের যে প্রত্যেকটা জেলার যে বঙ্গ BJP-র সভাপতি রয়েছে, প্রায় 20 থেকে 22 জন সভাপতিকে সরানোর নির্দেশ। শুধু তাই নয়, প্রত্যেকটা জেলায় এবার BJP-র যে ক্ষমতা, সাংগঠনিক পদের যে ক্ষমতা, সেই ক্ষমতা এবার RSS এর নেতা নেত্রীদের হাতে হস্তান্তর করতে চলেছে বঙ্গ BJP। একটা বড় খবর, বড়সড় ধাক্কা সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের। দেখুন, আমাদের বাংলায় শেখ শাহজাহান সম্পর্কে যাবতীয় ঘটনা, সেই ঘটনার তদন্ত ভার কিন্তু CBI-এর হাতে হস্তান্তর করা হয়েছে। প্রত্যেকে জানেন CBI এখনো তদন্ত করছে। শুধু শেখ শাহজাহান নয়, তার সঙ্গে রেশন দুর্নীতি সম্পর্কে তার যে তদন্তভার CBI-এর হাতে হস্তান্তর করেছে কলকাতা হাইকোর্ট, এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে এই তদন্ত করছে CBI। Sheikh Shahjahan এবং রেশন দুর্নীতির মামলা যে CBI তদন্ত করছে, এই তদন্ত যাতে রাজ্য পুলিশ করে এই নিয়ে আবেদন জানিয়েছিল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আবার আজকে মুখ পড়েছে। বলা যেতে পারে বড়সড় ধাক্কা রাজ্য সরকারের।